বাসকর্মীদের মারধর, গ্রেফতার তিন জন। নিজস্ব সংবাদদাতা, ইঁদপুর। সবে স্টপে এসে থেমেছে কলকাতা ফেরত বাস। যাত্রীরা কিছু বুঝে ওঠার আগেই শুরু চিৎকার, মারপিট। আহত হন দুই বাসকর্মী সহ চারজন। ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে ইঁদপুরের নামো বাংলা বাসস্টপের ঘটনা। ধৃতেরা ছাতনার লোহাডিহি গ্রামের বাসিন্দা। শুক্রবার খাতড়া আদালত তাদের ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। পুলিশ জানায়, ঘটনায় ১০ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। বাকিদের খোঁজ চলছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দিন রাত ৮টার পরে কলকাতা থেকে খাতড়াগামী ওই বেসরকারি বাসটি এসে থামতেই কর্মীদের উপরে চড়াও হয় জনা দশেক যুবক। স্থানীয়রা তাদের উদ্ধার করতে গেলে তারাও আহত হন। পরে স্থানীয়দের আরও অনেকে জড়ো হয়ে আহতদের উদ্ধার করে IndpurBlock প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। ততক্ষণে এসে পৌঁছয় পুলিশও। পুলিশ ও স্থানীয়দের হাতে ঘটনাস্থলে আটক হয় তিনজন। পরে আহত বাস কন্ডাক্টর খাতড়ার বাসিন্দা যদুনাথ দত্তের অভিযোগের ভিত্তিতে তাদের গ্রেফতার করা হয়। কেন হামলা? পুলিশ জানায়, বৃহস্পতিবার সকালে ওই বাসে লোহাডিহি গ্রামের এক মহিলা কলকাতায় গিয়েছিলেন। পথে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য সামান্য রুট পরিবর্তন করতে হয় বাসটিকে। তাতে ওই মহিলাকে সামান্য পথ হাঁটতে হয় বলে দাবি। পরে তিনি বাড়িতে বিষয়টি জানালে গ্রামের ৮-১০ জন বাসটিকে আটক করে কর্মীদের উপর চড়াও হন।
ধন্যবাদ জ্ঞাপন ও কৃতজ্ঞতা স্বীকার আনন্দবাজার পত্রিকা।